চিকলি ওয়াটার পার্ক এটা রংপুরে অবস্থিত মন খারাপের এক সঙ্গী। মাঝে মাঝে মন খারাপ থাকলে আমি ঘুরে আসি এই চিকলি ওয়াটার পার্ক থেকে। মন চাইলে আপনারাও ঘুরে আসতে পারবেন রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চিকলি পার্ক থেকে। আজ নিয়ে বেশ কয়েকবার আসা পড়লো আমার এই পার্কে, তাই আসেন আজকেও যাবো আর এই পার্কের নতুন কিছু আপডেট জানাবো আপনাকেও। যাই হোক, শুরুতেই হালুবালু করে বাইরে থেকে বার হয়ে দোলনচাপা ট্রেনের চড়ে ট্রেনের ভিউ উপভোগ করতে করতে চলে আসি আমাদের বিভাগীয় শহর রংপুর। ট্রেনের থেকে নামে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে রংপুরে আমাদের হালকার উপর ঝাপসা করে মিটছে না কাম আসলো, সেই কামটাকে সেরে নেই। তারপর সন্ধ্যার আগে আগে রওনা দেই আমরা চিকলি পার্কের উদ্দেশ্যে। আপনারাও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এই পার্কে আসার জন্য শুরুতেই আসা লাগবে আমাদের বিভাগীয় শহর রংপুর। রংপুর রেল স্টেশন কিংবা বাস টার্মিনাল থেকে খুব সহজে এখন রিক্সা কিংবা টাইটানিক অটো গাড়ি নিয়ে আপনারা চলে আসতে পারবেন চিকলি ওয়াটার পার্ক। রিক্সা কিংবা টাইটানিক অটো গাড়ির ভাড়া লাগবে জন প্রতি 30 থেকে 50 টাকা পর্যন্ত। তবে আসার পথে আপনারা রংপুর শহরের রোডের মেলা প্রকারের সৌন্দর্য উপভোগ করে পাবেন। যাই হোক, আমরাও সূর্য ডোবার আগে আগে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চিকলি ওয়াটার পার্ক। শুরুতেই এই জায়গাতে এসে জন প্রতি 20 টাকা করে এখন টিকিট কাটা লাগবে। তবে এই 20 টাকার টিকিটের বিনিময়ে আপনারা ভেতরে সবকিছু একবারে দেখতে পাবেন না। এই জায়গাতে মূলত চিকলির বিল নামে এখন বিল আছে, আর এই বিলের উপরেই এই পার্কটা অবস্থিত। শুরুতেই 20 টাকা করে যে টিকিটটা কাটলাম, ওই টিকিটের মাধ্যমে এই পার্কের চতুর্মুখের সাইড দিয়ে আর এই বিলের আশপাশ আমরা ঘোরাঘুরি করে পাবো। তবে কয়াতা ভালো এই কাঙ্ক্ষিত চিকলি ওয়াটার পার্কে দিনের থেকে রাতের সৌন্দর্য মোর কাছে একসাথে ভালো লাগে। এর জন্যই এই পার্কে আমি যতবার আসছি প্রত্যেকবারই আমি রাতের বেলা আসছি। এইবারও তার বিপরীত না, একবারে সন্ধ্যার সময় যাচ্ছি আমরা জানতে। রাতের সৌন্দর্য দেখার পর পর আমরা এই রাতেই ব্যাক করে পাই বাড়ি মুখে। যাই হোক, বেলা ঘুরতে ঘুরতে যখন সন্ধ্যা হয়ে গেল একবারে, তখন আবারও মেন পার্কে ঢোকার জন্য জনপ্রতি 30 টাকা করে আরো এখন করে টিকিট কেটে হালুবালু করে ঢুকে পড়লাম আমরা এই পার্কের মধ্যে। পার্কের মধ্যে ঢোকার সাথে সাথে শুরুতেই ভাসমান এখন জায়গা দেখা যায়, যেটা ওই যে চিকলির বিলের উপরে অবস্থিত। এই জায়গাটা কিন্তু মেলা সুন্দর। দুঃখজনক বিষয়, এটা কিন্তু রাতের বেলা আবার খোলা থাকে না, কারণ এটা যেহেতু পানির উপরে আবার ভাসমান, তো রাতের বেলা খোলা থাকলে বিপদ আবার কোন দিক দিয়ে আসবে সেটা তো কওয়া যায় না, কারণ বিপদ আসার আগে তো মিস কল দিয়ে আসে না। যাই হোক, দিনের বেলা আসলে আপনারা এই জায়গাতে এই যে স্পিড বোটের রাইড নিতে পারবেন। ওই জায়গা থেকে সামান দিকে যেতে না যেতেই দেখি ভাইরে আমরা আবার রাতেও মানে না, রাতের বেলা এক্সট্রা ক্লাস করার জন্য আছে এই পার্কে। কি আর করার, আমাদের যেহেতু নাই, ওরা এক্সট্রা ক্লাস করুক, আমরা যে ঘুরে ঘুরে পার্কের চতুর্মুখে মশাগুলো পাহারা দিয়ে বেড়াই। এই ওয়েট, আপনি আসেন না, আপনারাও যেহেতু নাই আসেন, আপনাদেরকে দেখাচ্ছি কি কি আসে এই পার্কের মধ্যে। এই যে মাঝখানে দেখে আবার এখন ঝর্ণা দিছে, এটা আবার নতুন সিস্টেম, এটা এর আগের বার দেখিনি। এই ঝর্ণার মাঝখানে আবার এই যে কিছু রং বেরঙের মাছগুলো এই যে নেচে নেচে বেড়াচ্ছে। এই মুখে ভাইরে ভাই চিপাই চাপাই অলি গলি চতুর্মুখে ঝাড়বাতি রং বেরঙের ফোটা ফোটা আলো দিয়ে একবারে ভরে উঠেছে পার্ক, পুরো পার্কটা। যাই হোক, এই যে এটা হলো মেইন জায়গা, যেটা হচ্ছে ঝর্ণা, পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়তেছে। এই পার্কের এই জায়গা এখন আমার কাছে বরাবরই একসাথে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কিটা কিটা আপনারা রংপুরের আশেপাশের মানুষ সবাই এখন এই পার্কে আসেননি, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে না হাজিরা দিয়ে যাবেন ভাই। তারই সাথে পরবর্তীতে কার সাথে আসতে চাচ্ছেন এই পার্কের তাই কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে হালু বেলু করে দৌড় মারেন। এই মুখে আমার এই পার্কে আসে ওই যে পেছনে থাকা যেই রং বেরঙের চরকিগুলো দেখতে পাচ্ছেন, ওরা ব্যাকগ্রাউন্ড দিয়ে হাঁটতে হাঁটতে স্লো মোশনের ভিডিও না বানালে মনে হয় এই পার্কে আসা আমার অপূর্ণই থাকা যায়। এইবারও আসে এই জায়গায় স্লো মোশনে হাঁটতে হাঁটতে এই মোড়ে থেকে দেখি হট করে এসে পোত করে এখন ট্রেন হরেন বাজে চলে গেল ভাই। পেছন থেকে দেখি আরো এখন টাইটানিক রাস্তা দিয়ে চলা এখন হেলিকপ্টার এসে হরেন দিচ্ছে। যাই হোক, কি আর করার, এটা সিংহাসন রাজার। আর সিংহাসনের পাশেই হলো এই যে এই আকর্ষণীয় চরকি কোনা, এর উপরে উঠলে এর উপরে থেকে রংপুর শহরের পুরো শহরটা দেখা যায়। তাইলে বোঝেন এটা কত বড়। যাই হোক, আরো এখন কথা কয়া তো ভালো, আপনারা এই পার্কে আসার সময় যদি মন নরম করে কোনো এখন দেড় ব্যাটারি ছেলেপেলে নিয়ে আসেন, তাহলে অবশ্যই আসার আগে এখন টাকার বস্তা ঘাড়ত করে নিয়ে আসেন, কারণ এই জাতগুলো ছোট ছোট ছেলেপেলের খেলাধুলা করার জন্য মেলা প্রকারের রাইড আছে। যাই হোক, আপনারাও কি কোনোদিন আসছিলেন এই পার্কে সেটা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এই মুখের শেষে এক কানির জায়গার দিকে এই যে এই জায়গাতে নামাজের ব্যবস্থা আছে, এটা একসাথে ভালো লাগছে মোর কাছে। সব মিলিয়ে মূলত এটাই আসলে আজকের পার্কের ভিডিও। তবে এই যে বার হওয়ার আগে এই রাস্তাটা রং বেরঙের আলো দিয়ে সাজাচ্ছে, এটা কিন্তু আগে আসছিল না, এটা নতুন হয়েছে, এটাও কিন্তু অনেক ভালো লাগছে। যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। কোনোদিন এই পার্কে আসছিলেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। এর সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Saikat official YouTube channel subscribe O AS Saikat Facebook page follow করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।